সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Bangladesh বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিনের খেলা শেষ। শুরুতেই একটা কথা বলতে চাই, শরীফুল ইসলাম যেভাবে বল করেছে আমার কাছে মনে হচ্ছিল জাসপ্রীত বুমরা বল করতেছে। আমার কাছে মনে হচ্ছিল সেম অ্যাকশন, অ্যাকশন মানে তার বডি ল্যাঙ্গুয়েজ না, তার বলের যে অ্যাকশন ছিল, একবার আউটসুইং হয়ে বেরিয়ে যাচ্ছে, একবার ইনসুইং হয়ে ভিতরে ঢুকছে, ব্যাটসম্যান মানে কুল কিনারা কোনো কিছু খুঁজে পাচ্ছিল না। দেখতে খুবই ভালো লাগছে। তার আগে বলে নিচ্ছি, সম্পূর্ণ ডিসকাশন করব, তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিও লাইক কমেন্টের পাশাপাশি পেজটাতে লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখেন, বাংলাদেশ বনাম পাকিস্তান, বাংলাদেশ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। যেই পিচে খেলা হচ্ছে রাওয়ালপিন্ডিতে, পিচটা একটু ঘাস নির্ভর, ঘাসের উপর পিচ, মানে আছে না বাংলাদেশে যে ধরনের কন্ডিশনে খেলে কিংবা ইন্ডিয়ার চেন্নাইয়ে যে ধরনের পিচ হয়, যে একটু ধান ক্ষেত ধান ক্ষেত কিংবা একটু স্পিনাররা একটু বাড়তি সুবিধা পায়। আমার কাছে পিচটা দেখার পরে মনে হয়েছিল যে না, এই একটা পিচ যেখানে পেস বোলাররা সুবিধা পাবে, যদি লাইন এবং লেন্থ বজায় রেখে বল করতে পারে পেস বোলাররা সুবিধা পাবে। এবং বাংলাদেশের পেস ইউনিট শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ যথেষ্ট যথেষ্ট ভালো বল করেছে। যতটুকু আমি কি বলে পাকিস্তানের ব্যাটারদের দোষ যদি ধরি, তার চাইতে আমার বেশি বলতে হবে বাংলাদেশের বলাররা যেই লাইনে এবং লেন্থে বল করেছে। আমি একটু পিছনে কেন একটু পিছিয়ে আসলাম সেই জিনিসটা আমি বলছি। দেখেন, একটা ঘাসের উইকেটে আইডেল একেবারে কি বলে পজিশন হচ্ছে বলারদের জন্য আপনার চার থেকে পাঁচ মিটার কিংবা সাড়ে পাঁচ মিটারের মধ্যে যদি বলটা রাখে, তাহলে বলটা যে মুভমেন্ট করে সেটা একেবারে পারফেক্ট একটা পজিশন হয়। বলটা আপনার মনে করেন আমি এখানে দাঁড়ালাম, ব্যাটার যদি এখানে দাঁড়ায়, এখান থেকে যদি চার মিটার কিংবা পাঁচ মিটারের ভিতরে বলটা ফেলে, বলটা বাউন্স করার জন্য এবং বলটা টার্ন নেওয়ার জন্য সুন্দর একটা সময় পাবে, একেবারে পারফেক্ট একটা সময় পাবে। বলটা যদি আপনার কি করে আউটসুইং হয়ে বের হয়ে যায়, ব্যাটার যদি সামনেও আসে, দেখেন বলটা যদি চার মিটার সামনে পড়ে ব্যাটারের কি হবে, বলটা একটু হালকা বাউন্স করলে থ্রি কোয়ার্টার সাইজ দিয়ে এদিক দিয়ে বলটা বেরিয়ে যাবে। শরীফুলের বলগুলো আগে আমি বলছি, তার বলগুলো প্রতিটা বল ছিল আপনার চার থেকে পাঁচ মিটারের ভিতরে এবং ব্যাটার যখনই সামনে আসছে বল দেখতেছে যে বেরিয়ে যাচ্ছে, বল পরে বেরিয়ে যাচ্ছে। যখনই সে আপনার ইনসুইং বলটা করলো, আপনার ব্যাটার তো যেহেতু আগের দুইটা বল বেরিয়ে গেছে, ব্যাটার সামনে আসছে দেখতেছে বেরিয়ে গেছে, তখন ব্যাটার বাহাতি ব্যাটার ছিল ঠিক এই পজিশনে, সামনে আসছে বলটা বেরিয়ে যাচ্ছে, সামনে আসছে বলটা বেরিয়ে যাচ্ছে। থার্ড বলটাই যখন আপনার দিল সে ইনসুইং, ব্যাটার কিন্তু প্রস্তুত ছিল না এই ইনসুইংটার জন্য। ব্যাটার কিন্তু যথারীতি সামনে আসতেছিল, যখনই বলটা ইনসুইং করছে ব্যাটটা ফালাইছে ঠিকই, কিন্তু বল এর আগেই ব্যাটের কানায় লেগে উইকেট কিপার লিটন দাসের হাতে। এত সুন্দরভাবে বর্ণনা করলাম, কারণ হচ্ছে আমি যখন দেখছিলাম এত ভালো লাগছিল যে এত একটা ট্যালেন্ট, মানে এত বুদ্ধি খাটিয়ে বল জাসপ্রীত বুমরা করে, কন্টিনিউ সে করে। বাংলাদেশের শরীফুল ইসলাম সেম ক্যাটাগরিতে আজকে পরাস্ত করেছে ব্যাটারদেরকে। এবং অবশেষে বলতে চাই যে বাবর আজমের যেই ক্যাচটা সেম শরীফুল ইসলামের বলে, বাবর আজমের যে ক্যাচটা নিয়েছে বাংলাদেশের উইকেট কিপার লিটন কুমার দাস, এটার তারিফ করতে হয়, এটার প্রশংসা সে দাবিদার। যদি প্রশংসা না করে এটা এটা মস্ত বড়, এটা কি বলে অপরাধ হবে। এত সুন্দর লেগ সাইডে সে যখনই দেখছিল যে বলটা লেগ সাইডের দিকে বলটা করছে এবং সে আস্তে কিন্তু লেগ সাইডে সরে গেছে, উইকেট কিপার লিটন কুমার দাস সরে গেছে, তার জন্য বলটা ধরতে পরবর্তীতে ইজি হয়েছে। সে যদি জায়গায় দাঁড়ায় থাকতো তাহলে কিন্তু বলটা যতই ড্রাইভ করতো সে হাতের নাগালে পেত না। সরে যাওয়াতে বলটা ইজিলি তার ইজিলি না মানে সুন্দর একটা ক্যাচ হয়েছে। এনিওয়ে টোটাল অসাধারণ বল করেছে বাংলাদেশ। বিশেষ করে প্রথম পাঁচ দশ ওভার যা বল করছে, যে লেন্থে বল করছে, যে লাইনে বল করছে, অসাধারণ এক কথায়। হাসান মাহমুদ আরেকটা ছেলের কথা বলতে হয়, যদিও সে আপনার কি বলছে একই টাইপের বল বেশি দিছে, ইনসুইঙ্গার বল দিছে, ইনসুইঙ্গার বল দিছে। কারণ হচ্ছে সে ট্রাই করছে যে একটা বল যদি কোনো রকমে ব্যাটার কানায় লাগাইতে পারে কিংবা একটা বল যদি কোনো রকমে আপনার ব্যাটসম্যান পরাস্ত হয় তাহলে বোল্ড আউট হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে সে আউটসুইং দিছে, কিন্তু ইনসুইং এর পরিমাণটা বেশি ছিল। আউটসুইং যেগুলো দিছে অনেক বেশি দূর থেকে দিছে, যার কারণে ব্যাটসম্যান ইজিলি বুঝতে পারছে যে হ্যাঁ বলটা আউটসুইং হয়ে বেরিয়ে যাচ্ছে। আপনার বলটা যদি আপনার চার থেকে পাঁচ মিটারের ভিতর থেকে বলটা ড্রপ করে বলটা আউটসুইং হতো, তাহলে কি হতো, ব্যাটসম্যান এত ইজিলি বুঝতে পারতো না যে এটা আউটসুইং হচ্ছে। কিন্তু সে ছয় মিটারের এদিক থেকে যখন আপনার বলটা আউটসুইং করতেছে, তখন ব্যাটসম্যান সামনে আসছে ঠিক, আসার পর দেখতেছে বেরিয়ে যাচ্ছে, ক্লিয়ারলি দেখা যাচ্ছিল, যার কারণে তার আউটসুইংগুলো খুব বেশি একটা কাজে আসে নাই। আপনি দেখেন সে যদি এই পজিশনে থাকতো, ওইখান থেকে যদি আউটসুইংটা করে ব্যাটসম্যান তো ইজিলি বসতেছে, সামনে আসার পরে দেখতেছে যে বলটা এদিকে লাইন গতিপথ অতিক্রম করে কি ওইদিকে চলে যাচ্ছে, ব্যাটসম্যান ইজিলি ছেড়ে দিচ্ছে। কিন্তু যদি আরেকটু সামনে থেকে চার মিটার সামনে থেকে দিত, তাহলে কি হতো, ব্যাটসম্যান সামনে খেলার জন্য আসতো, বাধ্য হইতো আসার জন্য, এবং পরবর্তীতে বলটা আপনার সাইড হয়ে আপনার কিপারের কাছে কিংবা স্লিপারের কাছে ছিল, যাওয়ার পসিবিলিটি ছিল, আর স্লিপে তো চার পাঁচজন দাঁড়িয়ে ছিল। এনিওয়ে দুইজন বলারই দুইটি করে উইকেট পেয়েছে, খুবই অসাধারণ বল করেছে, লাইন এবং লেন্থ। এনিওয়ে বাংলাদেশ কিন্তু শুরুর এক ঘন্টা খুবই ভালো বল করেছিল, খুবই প্রেসারে রেখেছিল পাকিস্তানি ব্যাটারদেরকে। আগামীকালকে যদি সেম প্রেসার দিতে পারে, আজকে কতটুকু প্রেসারে রেখেছিল আপনি চিন্তা করেন। এক শুধুমাত্র ষোলো রানে ওদের তিন উইকেটের পতন ঘটেছিল, শুধুমাত্র ষোলো রানে। পরবর্তীতে সেই ষোলো রান থেকে একশত চোদ্দ রান পর্যন্ত ওরা গিয়েছে চতুর্থ উইকেটের বিনিময়ে। সুতরাং এখানে একটা পার্টনারশিপ আমরা দেখতে পাচ্ছি সাইম এবং শাকিলের মধ্যে আটানব্বই রানের মতো একটা পার্টনারশিপ, ষোলো রান থেকে আপনার একশত চোদ্দ রান পর্যন্ত চতুর্থ উইকেট গিয়েছে। এবং আজকে দিন শেষ করে চলে ওরা একশত আটান্ন রানে চার উইকেটের বিনিময়। সুতরাং এই যে লাস্টের দিকে এসে, দিনের শেষের দিকে এসে ওরা একটু ভালো দুইটা পার্টনারশিপ কিন্তু পাকিস্তানের এই স্কোরটা করতে সাহায্য করেছে, একশত আটান্ন চার উইকেটের বিনিময়। আমার কাছে মনে হচ্ছে আগামীকালকের ফার্স্ট আওয়ার খুব ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য। পিচে মশ্চার থাকবে, এই মশ্চারের সুবিধা যদি বাংলাদেশের বলাররা নিতে পারে সুন্দরভাবে, যেমন আজকে বল করেছিল ঠিক তেমনিভাবে যদি আজকে আগামীকালকে এভাবে বল করতে পারে, আমার মনে হয় যে প্রথম এক ঘন্টার ভিতরে যদি পঞ্চাশ রানের ভিতরে আপনার তিনটা উইকেট নিয়ে নিতে পারে, তার মানে চারটা আজকে গেল, আগামীকালকে যদি প্রথম এক ঘন্টায় তিনটা, তার সাতটা, তার মানে পঞ্চাশ রানের ভিতরে দুইশো রানের ভিতরে যদি সাত উইকেট পড়ে যায়, পাকিস্তান কিন্তু সেখান থেকে ম্যাক্সিমাম আড়াইশো থেকে দুশো আশি রানের ভিতরে অল আউট হওয়ার পসিবিলিটি আছে। এবং বাংলাদেশের জন্য এটা খুবই একটা ভালো সাইন, ভালো একটা প্রচেষ্টা হবে যদি পাকিস্তানকে প্রথম ইনিংসে তিনশো রানের নিচে আড়াইশো কিংবা দুইশো ষাট সত্তর রানের ভিতরে অল আউট করতে পারে, বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো হবে। এবং সেই কাজটা করতে হলে বলারদেরকে কিন্তু প্রথম এক ঘন্টায় যেভাবে বল করেছে আজকে, ঠিক সেমভাবে লাইন লেন্থ বজায় রেখে আগামীকালকে সেম ভালো পজিশনে বল করতে হবে। লাইন এবং লেন্থ, ইনসুইং আউটসুইং এর মিশ্রণে, এবং বাংলাদেশের ফিল্ডাররা আজকে যেভাবে ফিল্ডিং করেছে, আগামীকালকে যদি ঠিক এইভাবে ফিল্ডিং করতে পারে, ক্যাচ নিতে পারে, তাহলে কিন্তু একটা পসিবিলিটি আছে যে পাকিস্তানকে আড়াইশো রানের ভিতরে আটকে রাখার। আর বাংলাদেশ যদি সেটা করতে পারে, তাদের জন্যই একটা প্লাস পয়েন্ট হয়ে থাকবে পাকিস্তানকে যদি আড়াইশো রানের ভিতরে রাখতে পারে। আমার কাছে মনে হচ্ছে যে দুশো আশি রানের ভিতরে পাকিস্তানকে আটকিয়ে রাখা সম্ভব। আপনি কি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এখনই কমেন্ট করুন পাকিস্তান টোটাল কত রান করবে। আমি বললাম দুইশত আশি রান, দেখা যাক কাটা হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।